আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই সকালের গুরুত্বপূর্ণ একটি আপডেটে। ভিডিওটি শেয়ার করবেন যাতে করে অন্য প্রবাসী ভাই বোন এই ইনফরমেশনটি জানে এবং সতর্ক হয়। সাম্প্রতিক সময় আমরা লক্ষ্য করেছি বিভিন্ন স্থানে প্রবাসীদের মধ্যেই প্রবাসীদেরকে নিয়ে নানান অঘটন ঘটছে। আমগারাতে একজন প্রবাসী অন্য একজন প্রবাসীকে ছুরিকাঘাত করেছেন, যেই ঘটনায় এই প্রবাসী হাসপাতালে ভর্তি হয়েছে। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক্স বার্তায় এটি নিশ্চিত করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনে যুক্ত করেছে আমগারায় একটি হিংসাত্মক ঝগড়া যেটি ছুরিকাঘাতের মধ্যে শেষ হয়েছিল। একজন এশিয়ান জাতীয়তার প্রবাসীকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ভিকটিম একই সম্প্রদায়ের লোক বলে উল্লেখ করা হয়েছে, যদিও এখানে জাতীয়তা নিশ্চিত করা হয়নি। ঘটনার বিস্তারিত বলা হয়েছে, উত্তপ্ত বাক্য বিনিময়ের জের ধরে একজন অন্যজনকে ছুরি দিয়ে আঘাত করে, যে কারণে একজন আহত হয়েছেন। ঘটনাস্থলে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে উদ্ধার করার পর। চিকিৎসক কর্মীরা বলছেন এটি পর্যবেক্ষণে রয়েছে, তবে আহত ব্যক্তির অবস্থা সংকটাপন্ন। কর্তৃপক্ষ হামলাকারীকে ধরার জন্য অভিযান পরিচালনা শুরু করেছে। নিরাপত্তার সূত্রের মতে ঘটনার পরপরই হামলাকারী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আইনশৃঙ্খলা বাহিনী হামলাকারীকে খুঁজে বের করতে ও গ্রেপ্তার করতে ব্যাপক তল্লাশি অভিযান শুরু করেছে। তদন্ত চলছে, যেহেতু কর্তৃপক্ষ ছুরিকাঘাতের কারণে যেটি বিরোধের বিষয়ে আরও বিশদ সংগ্রহের জন্য কাজ করছে। যে সম্প্রদায়ের লোক এই ঘটনা ঘটিয়েছে একই সম্প্রদায়ের লোক বর্তমানে অসুস্থ অবস্থায় হাসপাতালে রয়েছে। এই ঘটনাটি আমগারা এলাকার বাসিন্দাদের মধ্যে উদ্বেগ বা উৎকণ্ঠা তৈরি করেছে বলেও কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। তদন্তে সহায়তা করতে পারে এমন যে কোনো তথ্য নিয়ে সাক্ষীদের এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে, যা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রবাসী নাগরিকদের প্রতি একটি বার্তা দেওয়া হয়েছে। মানে এই ঘটনার সাথে যুক্ত ব্যক্তি বা এই ঘটনাটি কীভাবে ঘটেছিল, কেন ঘটেছিল, কারোর কাছে যদি কোনো তথ্য থাকে সেটি যেন তারা জানায়। তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়া হবে এবং তাদের তথ্য গোপন রাখা হবে। দর্শক, সাম্প্রতিক সময় আমরা বিভিন্ন স্থানে একই ধরনের ঘটনাগুলো দেখছি। আশা করি আপনারা প্রবাস জীবন সুরক্ষিত রাখতে এই ধরনের ঘটনা থেকে নিজেকে নিরাপদ রাখবেন বা সরিয়ে রাখবেন। বিশেষ করে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা আপনার প্রবাস জীবনের ইতি ঘটাতে পারে, ঠিক যেমনটি ঘটাতে পারে দ্বিতীয় পক্ষের ব্যক্তিরও। ধৈর্য ধারণ করা একমাত্র উত্তম সিদ্ধান্ত। আমরা সাম্প্রতিক সময় জাহারার বিভিন্ন এলাকায় বহু ঘটনা দেখছি যেটি প্রবাসী সংশ্লিষ্ট, বিশেষ করে চুরি, ডাকাতি, অপহরণ সহ আরও নানান অভিযোগ। আর জাহারা এলাকায় বর্তমানে বেশ কয়েকটি কমিটি গঠন করা হয়েছে এ সকল ঘটনার তদন্ত করার জন্য। এই পরিস্থিতিতে সাধারণত সাধারণ প্রবাসীরা নানা ধরনের হয়রানি বা বিপাকে পড়ে যায়। বিশেষ করে নিরাপত্তা বাহিনী যখন অভিযান পরিচালনা করে সে সময় বহু খাদেম ভিসাধারী বা যারা শ্রম আইন লঙ্ঘন করে কাজ করছে, আকাম আইন লঙ্ঘন করে কাজ করছে, তারাও এই পরিস্থিতির মুখোমুখি হয়। আর অনেক সময় এই ধরনের প্রবাসীকেও নিরাপত্তা বাহিনী আটক করে, যেহেতু সে আকামা আইনের লঙ্ঘন করেছে, শ্রম আইনের লঙ্ঘন করেছে। কাজেই আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আপনার মতামত কমেন্টস করে জানান যে এই ঘটনাটিকে আপনি কীভাবে দেখছেন, প্রবাসীদের প্রবাসী কি এই ধরনের ঘটানো উচিত কিনা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন।